আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে, এখন কিন্তু রাত অনেক, রাত 10:30 বাজে। আমি রাত 10:30টায় বন্দবিলা বাজারে আছি। আমার এলাকার একটা বাজার, ছোট্ট একটা বাজার। সে বাজারে এসেছি এই ফার্নিচারের দোকানে ব্যক্তিগত কাজে। কিন্তু এখানে এসে আমার সাথে আছে সফরসঙ্গী গোলাম রসুল ভাই, আমরা দুই ভাই আসছি। আছে এখানকার স্থানীয় নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপির ওয়ার্ড কমিটির সেক্রেটারি জনাব তরিকুল ইসলাম। আমরা সবাই এই ঘরটিতে বসে কিন্তু একটা আড্ডা দিচ্ছিলাম, একটু কথা বলছিলাম, নিজেদের ভিতর কিন্তু একটা সলা পরামর্শ করছিলাম। সেটা যে কোনো বিষয় হোক, কিন্তু সেই কথাগুলো আমি মিডিয়াতে বলতে পারছি না, এটা হচ্ছে ব্যক্তিগত কারণে। তবে আমার বাম পাশে যে লোকটি দাঁড়িয়ে আছে, একজন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নির্যাতিত সৈনিক। এই নির্যাতিত সৈনিক গোলাম রসুল, সাবেক মেম্বার, উনি গুনগুন করে একটা গান গেয়েছেন। সেই গানটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা করে, দলের চেতনা যাদের ভিতরে আছে, জাতীয়তাবাদী চেতনা যাদের ভিতরে আছে, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করে নির্যাতিত হয়েছে, সেই সমস্ত মানুষ, একটু আবেগ যাদের ভিতরে আছে, তার একটা লোক হচ্ছে এই গোলাম রসুল। ইনি কিন্তু গুনগুন করে একটি গান গেয়েছে, সেই গানটি মানুষের হৃদয়কে ছুঁয়ে যাবে বলে আমি মনে করছি। এই গানটি শুনে আমি যেরকম আবেগ আপ্লুত হয়েছি, পাশাপাশি আপনারা যারা শুনবেন, এই জাতীয়তাবাদীর শক্তি যারা, জাতীয়তাবাদী যারা করে, এই জাতীয়তাবাদী দল যারা করে, এই সমস্ত মানুষ যারা আছেন, দলের প্রতি যাদের ন্যূনতম একটু শ্রদ্ধাবোধ আছে, এই শ্রদ্ধাবোধ থেকেই এই গানটি যারা শুনবে, তারাও আমার মনে হয় আমার মতন আবেগ আপ্লুত হবে। এই গানটি আমার যারা নেতৃবৃন্দ আছেন বা দলীয় যারা নেতৃবৃন্দ আছে, তাদের কাছে হয়তো পৌঁছাবে। গোলাম রসুল মেম্বার হয়তো তার আবেগ দিয়ে সেই গানটি সে গেয়েছে। তিনি কিন্তু একজন অল্প শিক্ষিত মানুষ, হঠাৎ করে কোনো রকম প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা তার নাই, তার ভিতর থেকে কিন্তু সে তার মনের আবেগের ভিতর দিয়ে কিন্তু এই গানটি গেয়ে ফেলেছে। তার কষ্টের যে কথা, সে একজন কাউন্সিলর হতে পারে নাই, একটা ভোট সে দিতে পারে নাই। আপনারা গানটি যখন শুনবেন, আমি কিন্তু তাকে মাইনাস করেই কিন্তু সে টের পায়নি যে আমি ক্যামেরায় তাকে ধারণ করেছি, এই কথাটা কিন্তু সে জানে না।
ধারণ করা শেষ, তখন সে টের পেয়েছে। তখন আমি তাকে বললাম যে তুমি একটু আমার পাশে দাঁড়াও। সে তখন আমার পাশে দাঁড়িয়েছে, সাথে তরিকুল ইসলামও আছে। তাই আমি এই গানটি আপনাদের সামনে, আমার দলের যারা সর্বোচ্চ নীতি নির্ধারক আছে, তাদের কাছে এই গানটি যেন পৌঁছায়। তার যে কর্মী, এই দলের যে কর্মী, সর্ব নিচেই যারা আছে, একদম ওয়ার্ড লেভেলে যারা আছে, সেই সমস্ত কর্মী, নির্যাতিত কর্মীদের মনের কথাটা, মনের আবেগের কথাটা যেন আপনাদের কাছে পৌঁছায়, এই আশায় আমি সেই গোলাম রসুল ভাইয়ের সেই গানটি আপনাদের সামনে পরিবেশন করার জন্য দিলাম। কেমন হলো সবাই কমেন্ট এবং লাইক এবং শেয়ার করবেন, বেশি বেশি করে, বেশি বেশি করে কমেন্ট করবেন। গোলাম রসুল মেম্বারের মনের আবেগের যে কথাটা, সেটা কেমন হয়েছে একটু জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগে কত ভালোবাসা ছিল রে, 5 তারিখের পরে এসে সেই ভালোবাসা কোথায় গেল রে? ওরে মনে ছিল আশা, ভোট দিব বাঘারপাড়ায়, সেই তো ভোট দিতে আমি পারলাম না। মনে বড় ব্যথা, শেখ হাসিনার অত্যাচার সহ্য আমার তো হলো না, ও হলো না। মনে যে বড় ব্যথা, কাউন্সিলর ভোট আমি দল করিয়ে দিতে পারলাম না।